গ্লোবাল টি-টোয়েন্টি লিগের অভিষেক ম্যাচে বল হাতে অগ্নিছড়া দুর্দান্ত বোলিং করলেন শরীফুল ইসলাম। আর স্বদেশি খেলোয়াড়ের এরকম জাদুকরী বোলিং দেখে রীতিমতো অবাক হয়েছে অধিনায়ক সাকিব আল হাসান। দর্শক, গ্লোবাল টি-টোয়েন্টি লিগের দ্বিতীয় ম্যাচে মন্ট্রিয়াল টাইগার্সের বিপক্ষে মাঠে নেমেছিল সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। আর টসে জিতে শুরুতে বোলিং করার সিদ্ধান্ত নেয় অধিনায়ক সাকিব আল হাসান। আর প্রথম ওভারেই বোলিং করতে নিয়ে আসেন স্বদেশি খেলোয়াড় শরীফুল ইসলামকে। আর প্রথম ওভারে দুর্দান্ত বোলিং করে মাত্র দুই রান খরচ করেছেন শরীফুল ইসলাম। এরপর নিজের দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন এই টাইগার পেসার। মার্কোটি টি-টোয়েন্টি ফরম্যাটে ভয়ঙ্কর বোলিং করে মেইডেন ওভার তুলে নেন শরীফুল ইসলাম। এরপর পনেরোতম ওভারে নিজের তৃতীয় ওভার বোলিং করতে এসে সাত রান খরচ করেন শরীফুল ইসলাম। এরপর উনিশতম ওভারে নিজের চতুর্থ ওভার বোলিং করতে এসে দুর্দান্ত বোলিং করে একটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন এই বাংলাদেশি পেস বোলার। আর শরীফুল ইসলামের এরকম দুর্দান্ত বোলিং দেখে রীতিমতো অবাক হয়েছে সাকিব আল হাসান। এদিন মোট চার ওভার বোলিং করে পনেরোটি ডট বল দিয়ে ষোলো রান খরচ করে একটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন শরীফুল ইসলাম। আর গ্লোবাল টি-টোয়েন্টি লিগের অভিষেক ম্যাচেই বল হাতে এরকম ভয়ঙ্কর বোলিং করে রীতিমতো পুরো ক্রিকেট বিশ্বকে অবাক করে দিল শরীফুল ইসলাম। হ্যাঁ দর্শক, আপনাদের কি বলছে, শরীফুল ইসলামের এরকম ভয়ঙ্কর বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।